হ্যালো, কী অবস্থা সবার? কাজ করতেছিলাম, সো হঠাৎ মনে হলো যে একটা জিনিস একটু শেয়ার করি। ব্যাপারটা, আজকের টপিকটা হলো মেইনলি Google Entity Stacking. এখন Google Entity Stacking ব্যাপারটা হলো ওয়ান কাইন্ড অফ গুগলের যতগুলো এন্টিটি আছে, মানে গুগলের যতগুলো প্ল্যাটফর্ম আছে, লাইক গুগল ডক, তারপরে এক্সেল মানে গুগল শিট, স্লাইড, তারপরে ধরেন আরও যে গুগল সাইট, এই টাইপের যতগুলো গুগলের নিজস্ব প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মগুলোতে আপনি যখন আপনার বিজনেস ইনফরমেশন, লাইক আপনার বিজনেসের যত মানে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ আরও যত আপনি কী সার্ভিস দিচ্ছেন না দিচ্ছেন, এগুলো যত আপনি ছড়াইতে পারবেন বা স্প্রেড করে দিচ্ছেন ওই প্ল্যাটফর্মগুলোতে, প্ল্যাটফর্মগুলোর থ্রুতে আপনি আপনার বিজনেস ইনফরমেশনগুলো এখানে দিচ্ছেন, ওইখান থেকে আপনি লিঙ্ক নিচ্ছেন। এটাকেই মেইনলি বলা হয়েছে Google Entity Stacking. গুগলের যত এন্টিটি আছে এদের থ্রুতে আপনি আপনার ওয়েবসাইটে লিঙ্ক নিচ্ছেন, আর এদের থ্রুতে আপনি আপনার ওয়েবসাইটের ইনফরমেশন, বিজনেসের ইনফরমেশনগুলো এখানে সরাচ্ছেন। আবার এখানে ব্যাপারটা হচ্ছে ওদের যত প্ল্যাটফর্ম আছে এই প্ল্যাটফর্মগুলোর সাথে আবার একটার সাথে আরেকটারও লিঙ্কিং করাই দিচ্ছেন। মেইন কথা এগুলোতে আপনার ইনফরমেশন অ্যাড করে আপনার লিঙ্কিং করে দেন হচ্ছে এটাকে আপনি যখন পাবলিক করে দিবেন আর কি, তারপর যখন এটাকে ইন্ডেক্স করাইতে পারেন, সেই ক্ষেত্রে এটা কিছুটা ইফেক্টিভ হয়। এখন কতটা কাজ করে বা আদৌ কাজ করে কিনা, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ মানে কন্ট্রোভার্সিয়াল ব্যাপার যে কাজ এখন লোকাল এসিতে ধরেন একটা স্ট্র্যাটেজি বা একটা জিনিস নিয়ে ফুল কাজ করতেছে কি করতেছে না, এটা তো ওইভাবে মেজার করা যায় না, বাট সব কিছু সব স্ট্র্যাটেজি একসঙ্গে কম্বাইন করে লোকাল এসিতে আসলে কাজ করা হয় আর কি। সো আসলে এখনো মার্কেটে এটা চলতেছে। দাঁড়ান তাহলে চলেন স্ক্রিনে চলেন, ডাইরেক্ট দেখাই যে মার্কেটে আসলে ফাইবারে এগুলো সার্ভিস দিচ্ছে কি দিচ্ছে না। চলেন একবার স্ক্রিনে যাই দেখা যাক আসলে এগুলো কেমন, মার্কেটের ডিমান্ড কেমন বা এগুলো কীভাবে করা হয়, মানে একটা বেসিক ওভারভিউ দেওয়ার ট্রাই করবো আর কি, একটা রিয়েল ফাইল দেখাবো রিয়েল ক্লায়েন্টেরই। So let's go to the screen.
So এখন মেইনলি হচ্ছে আপনার গুগল এন্টিটি স্ট্যাকিংয়ের জন্য আপনার কিছু ক্রাইটেরিয়া বা মানে স্টার্ট করতে যে যে বিষয়গুলো ফার্স্ট অফ অলই করা লাগবে, মানে মাইন্ডে আনা লাগবে বা শুরু করা লাগবে, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনি কোন কোন প্ল্যাটফর্মে মানে গুগলের কোন কোন এন্টিটিতে আপনি আপনার বিজনেস ইনফরমেশন বা স্ট্যাকিং করতে চান আর কি। এইটা হচ্ছে ফার্স্ট অফ অল মানে রিসার্চ করা লাগবে যে কোন কোন প্ল্যাটফর্মে গুগল এন্টিটি প্ল্যাটফর্ম কোনগুলোতে আপনি আপনার লিস্টিংগুলো করতে চান। এটার জন্য মানে প্ল্যাটফর্ম এটা বের করা খুব টাফ ব্যাপার না, কারণ হচ্ছে আপনার প্ল্যাটফর্মের ভিতর ধরেন আছে হচ্ছে, আমি তাহলে আপনাদের প্ল্যাটফর্মগুলো আমি এখানে লিখে আগে থেকে লিখে রাখছি। ধরেন এই যে আপনার গুগলের প্ল্যাটফর্ম, গুগলের যে প্রপার্টিগুলো আছে, Google Drive, Google Docs, Google Sheet, Google Slide, form, site, drawing, huge লেভেলের, মানে এখানে ওই 5-10টা প্রপার্টি পেয়ে যাবেন। এরকম শুধু যে গুগল স্ট্যাকিং করা যায় মানে গুগল এন্টিটি স্ট্যাকিং করা যায় ব্যাপারটা তা না, এখানে মাইক্রোসফটেরও এন্টিটি আছে অনেকগুলো, এগুলো করতে পারবেন। বাট এটা হচ্ছে মেইনলি বেশ জনপ্রিয়। আপনি যদি ফাইবারে যে সার্চ করেন, এক মিনিট আমি দেখাই ডিরেক্টলি, Google Entity Stacking, দেখেন এখনও মোটামুটি এগুলো সার্ভিস দেয় অনেকেই, এখন এই সার্ভিস দিয়ে যাচ্ছেন এবং ক্লায়েন্টরা নিচ্ছে ওই সার্ভিস। যদি দেখেন এখান থেকে আপনার হিউজ লেভেলের সার্ভিস মোটামুটি এখানে 272টার মতো গিগ আছে আর কি দেখা যাচ্ছে। সো ব্যাপারটা হচ্ছে এই একই সার্ভিস আপনিও যেটা দেখাচ্ছি একই সেম জিনিস। সো ফার্স্ট অফ অল আপনার যেটা করতে হবে যে কোন কোন প্ল্যাটফর্মে আপনি করবেন এটা জাস্ট একটু লিস্ট করা বা ব্রেইন আনা। দেন হচ্ছে আপনার বিজনেস ইনফরমেশনগুলো গ্যাদার করতে হবে, বিজনেস ইনফরমেশনগুলো, বিজনেস ইনফরমেশন প্লাস কন্টেন্টটা রেডি করা, প্লাস কিওয়ার্ড, এই তিনটা জিনিস তারপরে রেডি করতে হবে। তারপর হচ্ছে অ্যাজ ইউজুয়াল কাজ, আমি সেটা ডাইরেক্ট ফাইল থেকে দেখাচ্ছি, তারপরে এখানে দেখাই। ফার্স্ট অফ অল আপনি একটা ড্রাইভ ওপেন করবেন, সরি নিউ ফোল্ডার ওপেন করবেন। ফোল্ডার ধরেন আপনি এখানে আপনার বিজনেস নেম বা বিজনেস নেম এর সাথে কিওয়ার্ডটা দিবেন আর কি। ধরেন বেস্ট পেইন্টার বা লোগো ডিজাইনার, যাই হোক আপনার বিজনেস যেমন যা হবে সেটাই দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনার এখান থেকে ফাইল ইনফরমেশন দিয়ে ডিটেলস থেকে আপনি এখান থেকে অ্যাড ডিসক্রিপশন এখানে করবেন কি আপনার business information, business description, name, address, phone number এগুলো এখানে একটু অ্যাড করে দেবেন। দেন হচ্ছে এটাকে পাবলিক করে দেবেন। এখানে শেয়ার থেকে যে এখান থেকে এটাকে জেনারেল অ্যাক্সেস থেকে এনিওয়ান উইথ the link এটা পাবলিক করে দেবেন। পাবলিক করার পরে হচ্ছে এটা পাবলিক হয়ে গেল ধরেন। তারপরে যে হচ্ছে এর ভিতরে আপনি বাকি এন্টিটিগুলো শুরু করবেন। যেমন এই একটা ফাইল, এটা রিয়েল ক্লায়েন্টের প্রজেক্টেরই ছিল আর কি। এখানে ধরেন গুগল সাইট, এখানে মানে এই প্রপার্টিগুলোতে আর কি এন্টি মানে কন্টেন্ট, আমাদের কন্টেন্ট বা বিজনেস ইনফরমেশনগুলো ছড়ানো হয়েছে আর কি। ধরেন এই একটা গুগল সাইটের ভিতর থেকে এখানে কন্টেন্ট আরও ইম্প্রুভের জায়গা ছিল, আরও ইম্প্রুভমেন্ট করা যেত বা করা উচিত ছিল। যাই হোক, যে করছে মানে আমার টিমেরই যে করছে আর কি, অতটা কেয়ার যে করেনি আর কি। যাই হোক, এখানে মেইনলি করা হয়েছে কি দেখেন, ফার্স্ট অফ অল এখানে একটা কন্টেন্ট আছে, এই কন্টেন্ট থেকে এইসব লিঙ্ক থেকে মেইন ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া হয়েছে। দেন হচ্ছে আপনার এখানে একটা জিনিস এমবেড করা হয়েছে, এটা মেবি গুগলের কোনো একটা প্রপার্টি, আমি বুঝতে পারতেছি না এটা কোন property, Google doc, sorry এটা মেবি গুগল ডক এমবেড করে দেওয়া হয়েছে এখানে। আবার দেখেন গুগল ডক থেকে আবার গুগল সাইটেও কিন্তু এখানে লিঙ্কিং করা হয়েছে, মানে একটার সাথে একটা ইন্টারনাল লিঙ্কিং, মানে ভিতরে আবার দেখেন এখান থেকে জিএমডি লিঙ্কিং করা হয়েছে। এই যে ফোল্ডার, আমাদের যে মেইন ফোল্ডার, এই ফোল্ডারে আবার লিঙ্কিং করা হয়েছে। এই ফোল্ডারের ভিতরে সব প্রপার্টিগুলো আছে। আপনারা একটা নির্দিষ্ট ফোল্ডারের ভিতরে এই ফোল্ডারের ডিটেলস চেঞ্জ করে এখানে প্রপার্টিগুলো রাখবেন। আবার দেখেন এখান থেকে বাকি প্রপার্টিগুলোর লিঙ্ক আছে, যে গুগল ফর্মের লিঙ্ক দেওয়া হয়েছে, এই ফর্ম থেকে আবার কন্টেন্ট থেকে মেইন কন্টেন্ট মেইন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে। বাট এগুলো কমপ্লিটলি হোয়াইট, কারণ এটা থেকে আপনি কখনো গুগলের প্রপার্টিতে আপনি লিঙ্ক করতেছেন, সো এটা গুগল কখনো ব্যান করবে বা এই টাইপের কোনো জিনিসপত্র হবে না আর কি। আবার দেখেন এখানে ম্যাপ, এইটা হচ্ছে কাস্টমাইজ ম্যাপ আর কি, এই ম্যাপটা ক্রিয়েট করে এখানে এমবেড করে দেওয়া হয়েছে। আবার অন্য অন্য যে প্রপার্টিগুলো আছে সেটারও এখানে এমবেড করা হয়েছে। আবার রিলেটেড টপিক ধরেন এখান থেকে ক্লিক করলে ও আবার ওই ড্রাইভে নিয়ে যাচ্ছে, মানে এই ড্রাইভের সাথে Excel, sorry Google sheet, Google শিটের সাথে স্লাইড, স্লাইডের সাথে প্রেজেন্টেশন, মানে একটা প্রেজেন্টেশনের সাথে ড্রয়িং, এভরিথিং একটা মানে একটা এক্সটার্নাল লিঙ্কিং বা মানে ভিতরে একটা নেটওয়ার্কের মতো করা হয়েছে আর কি। এই Google Drive, Google My Maps, everything, মানে এই একটার সাথে এইটা, আবার এটার সাথে এইটা, এটার সাথে মেইন ওয়েবসাইট, মেইন ওয়েবসাইটের সাথে এইভাবে ফুল, মানে আপনি যদি ফাইলটা দেখতে পারেন, এই ফাইলটা দেখেন বা অ্যানালাইজ করেন, তাহলে আপনি ফুল ফলো বা ফলোটা বা ফুল স্ট্রাকচারটা ভালোভাবে বুঝতে পারবেন আর কি। এটা হচ্ছে মেইন স্ট্যাকিংয়ের যে ব্যাপারটা আর কি। সো এটা ট্রাই করে দেখতে পারেন লোকাল এসইওতে, আপনার সাইটে, ক্লায়েন্টের সাইটে, মানে কমপ্লিটলি সেফ। সো এটা আপনার লাভ ছাড়া ক্ষতি কখনো করবে না। সো যদি আপনার বাজেট থাকে বা আপনার টাইম থাকে, সো আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।